হ্যালো বন্ধুরা, আজ আমরা এক্সপ্লেন করতে চলেছি দুই হাজার উনিশ সালে মুক্তি পাওয়া Chinese fantasy action film Jade Dynasty. মুভির শুরুতে আমরা কিছু কংফু শিক্ষার্থীকে দেখতে পাই যারা মেঘের মধ্যে দিয়ে উঠছিল। জায়গাটার নাম ছিল কিংয়ান, যার ভেতরে অনেক কংফু স্কুল ছিল, যাদের দেখানো হয় সবাই একই স্কুলের ছাত্র ছিল। এখানে আমরা জ্যাং নামের একটি ছেলেকে দেখতে পাই, সেও এই স্কুলের ছাত্র ছিল। সে আসলে দুর্বল ছিল আর তার সিনিয়রদের মতো এত শক্তিশালীও ছিল না, কিন্তু সে খুব ভালো মনের একজন মানুষ ছিল, তাই সিনিয়ররা তাকে খুব পছন্দ করত। সে সবার জন্য রান্নাও করত। সেখানে টিয়ান নামের একটি মেয়ে ছিল, যে কুংফু মাস্টারের মেয়ে। জ্যাং তাকে পছন্দ করত, কিন্তু টিয়ান জ্যাংকে ভাইয়ের চোখে দেখত আর সবসময় তার খেয়াল রাখত। একদিন ডিনারের সময় সবাই জ্যাংয়ের সাথে কথা বলছিল, কারণ দশ বছর হয়ে গেছে কিন্তু এখনও জ্যাং কোনো ভালো কুংফু যোদ্ধা হয়ে উঠতে পারেনি। টিয়ান সবসময় জ্যাংয়ের প্রশিক্ষণে তাকে সাহায্য করত। সে জ্যাংকে বলতো পূর্ণ মনোযোগের সাথে তাকে সমস্ত শক্তি বাহির করে আনতে হবে, কিন্তু জ্যাং কখনোই মনোযোগ দিতে পারত না। সে টিয়ানের সৌন্দর্যে ডিস্ট্র্যাক্ট হয়ে যেত। এরপর জ্যাংয়ের হঠাৎ মনে পড়ে দশ বছর আগে এই দিনে তার মা বাবাকে মেরে ফেলা হয়েছিল। এটা শুনে টিয়ান জ্যাংকে সেই গ্রামে নিয়ে যায়। জ্যাং টিয়ানকে বলে দশ বছর আগে যখন সে তার বাড়ি ফিরে যাচ্ছিল তখন সে তার বাড়ির আশেপাশে একটি বৈদ্যুতিক সার্কেল দেখতে পায়। জ্যাংয়ের বাবা কুংফু মাস্টার ছিল আর সে এক ডেমনের সাথে যুদ্ধ করছিল। ডেমনটি মুখে মাস্ক পরা ছিল। সে সেই ডেমনকে হারাতে সক্ষম হয়েছিল, কিন্তু শেষে সেই ডেমন তার উপর পুনরায় আক্রমণ করে দেয় আর সবাইকে মেরে ফেলতে থাকে। সকালে যখন জ্যাং আর তার বন্ধু ঘুম থেকে উঠে তখন তারা দেখতে পায় গ্রামের সবাই মারা গেছে আর জ্যাংয়ের মা বাবাও মারা গেছে। ওই সময় জ্যাং প্রতিজ্ঞা করে যে সে তার মা বাবার মৃত্যুর প্রতিশোধ নেবে। তখন সেখানে কুংফু মাস্টার আসে, তার সাথে ছোট্ট টিয়ানও ছিল। জ্যাং কুংফু মাস্টারকে অনুরোধ করে যেন সে তাকে তার ছাত্র বানায়, যাতে করে সে তার মা বাবার মৃত্যুর প্রতিশোধ নিতে পারে। এরপর থেকে জ্যাং এই স্কুলেই আছে। জ্যাং টিয়ানকে বলে দশ বছর হয়ে গেছে কিন্তু সে এখনও জানে না কে তাদের গ্রামে সবার মৃত্যুর পিছনে দায়ী ছিল। এরপর স্কুলটিকে দেখানো হয়। কুংফু মাস্টাররা একসাথে ছিলেন। সেখানে এক মহিলা কুংফু মাস্টারও ছিল। সে সেখানকার মেয়েদেরকে কুংফু শেখাতেন। তারা একটি কুংফু প্রতিযোগিতার ব্যাপারে কথা বলছিল। সেখানে স্কুলের সব শিক্ষার্থীরা অংশগ্রহণ করবে। মহিলা কুংফু মাস্টারটি বলে তার সই নামের একজন ছাত্রী প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে আর তাকে কেউ হারাতে পারবে না। রাতে সব ছাত্রছাত্রী লুকিয়ে সই ট্রেনিং দেখতে আসে। এদিকে ভিড়ের মধ্যে ঠেলাঠেলিতে জ্যাং সইয়ের সামনে এসে পড়ে। সই জ্যাংকে শাস্তি দিতে এক ধরনের পোকা তার শরীরে ছেড়ে দেয়, যেগুলো গায়ে লাগতেই প্রচুর পরিমাণে চুলকানি হতে থাকে। রাতের বেলায় সে ক্ষতগুলোতে টিয়ান এক ধরনের তেল লাগিয়ে দেয়, যা দেওয়ার পর জ্যাং সুস্থ হয়ে ওঠে। এই তেলটি পাওয়া খুবই দুর্লভ, কিন্তু তবুও টিয়ান জ্যাংয়ের জন্য এটি খুঁজে নিয়ে আসে। এর ফলে জ্যাং ধারণা করে টিয়ানও তাকে পছন্দ করে। পরদিন জ্যাং একটি নদীর কাছে যায় আর চিৎকার করে কাউকে ডাকতে থাকে। এ সময় নদী থেকে একটি বৃহৎ ড্রাগন বের হয়ে আসে। সে প্রায়ই এখানে এই ড্রাগনের সাথে দেখা করতে আসে। সে ড্রাগনটির জন্য খাবারও নিয়ে আসতো। জ্যাং ড্রাগনটিকে বলে সে টিয়ানকে তার সব মনের কথা বলতে চায়। সে আরও বলে টিয়ানকে সে বলবে যে সে তাকে পছন্দ করে। এরপর দেখানো হয় টিয়ান জ্যাংকে তার বাবার কুংফুর বইটি দিয়ে দিচ্ছে, কারণ সে চায় প্রতিযোগিতার আগেই জ্যাং কুংফুতে দক্ষ হয়ে উঠুক। এরপর জ্যাং প্রশিক্ষণ শুরু করে দেয়। প্রশিক্ষণ শুরু করার সাথে সাথে তার গলার পাথরের লকেটটিতে আলো জ্বলতে থাকে। এই পাথরটি তার বাবা তাকে দিয়েছিলেন আর বলেছিলেন এটি অনেক শক্তিশালী একটি পাথর, তবে এটি তোমাকে নিয়ন্ত্রণও করতে পারবে। সে আরও বলে তুমি যদি এর ব্যবহার না জানো তাহলে একটি গভীর খাদে এটি ছুঁড়ে ফেলে দিও।
এরপর সে পাথরটি ছুঁড়ে ফেলার জন্য দৌড়ে যাচ্ছিল। এমন সময় সেখানে একটি বানর আসে আর তাকে নানাভাবে বিরক্ত করতে থাকে। বানরটি পাথরটি নেওয়ার জন্য তার পিছু নেয় আর তাকে ধাক্কা দেয়। এতে সে পানিতে পড়ে যায়, কিন্তু পাথরটি তাকে পানি থেকে উঠিয়ে নিয়ে আসে। উঠে আসার পর আবারও বানরটি পাথরটি নিতে চেষ্টা করতে থাকে আর জ্যাংয়ের হাতে কামড় বসিয়ে দেয়। ফলে জ্যাংয়ের হাত থেকে রক্ত বের হতে থাকে। পাথরটি জ্যাংয়ের রক্ত শোষণ করে নেয়। এমন সময় নদীর ভেতর থেকে একটি রহস্যময় লাঠি বের হয়ে আসে আর পাথরটি সেই লাঠির সাথে মিশে একটি শক্তিশালী লাঠিতে পরিণত হয়। একে ব্লাড সাকিং বিট বলে। আর এদিকে কংফু মাস্টাররা দূর থেকে এই ঘটনাটি দেখছিল আর বলাবলি করছিল নিশ্চয়ই আবারও ব্লাড সাকিং বিটের আবির্ভাব ঘটেছে আর ভূত নিশ্চয়ই এটি নিতে আসবে। এরপর আমরা কিছুটা ডেমন আর ভূতের রাজাকে দেখতে পাই যারা এই বিষয়টি দেখছিল। ভূতের রাজা আরও একজন সঙ্গীকে লাঠিটি ফিরিয়ে আনার জন্য পাঠিয়ে দেয়। এদিকে লাঠিটি জ্যাংয়ের কাছে ফিরে আসে। এদিকে বানরটি চোরাবালিতে পড়ে যায় আর জ্যাং লাঠিটির সাহায্যে তাকে বাঁচায়। এতে বানরটি তাকে বিরক্ত করা বন্ধ করে দেয়। এরপর একটি মেয়ে জ্যাংকে আক্রমণ করে লাঠিটি নেওয়ার জন্য। সই আর টিয়ান এসে মেয়েটির হাত থেকে তাকে বাঁচায়। জ্যাং টিয়ানকে তার হাতে বানরের কামড়টি দেখাতে যায়, কিন্তু সে দেখে হাত একদমই ঠিক হয়ে গেছে। এতে সে বোঝা যায় লাঠিটি সুস্থ করার বিশেষ ক্ষমতা আছে। জ্যাং বিষয়টি টিয়ানকে বলে না, সে এটি গোপন রাখে। জ্যাং যখন ঘুমাচ্ছিল তখন সে মেয়েটি আবারও আসে তার লাঠিটি চুরি করার জন্য। যখনই সে লাঠিটি চুরি করতে নেয় তখনই লাঠিটি জ্যাংয়ের কাছে ফিরে আসে। এভাবে সকাল হয়ে যায় আর জ্যাংয়ের ঘুম ভাঙতেই মেয়েটি পালায়। এরপর মাস্টাররা জ্যাংকে বলে সে প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারবে। জ্যাং এতে খুবই খুশি হয়ে যায়। জ্যাংয়ের বন্ধু তাকে প্রতিযোগিতা সম্পর্কে কিছু খবর বলার জন্য আসে। তখন আমরা দেখতে পাই টিয়ান জ্যাংয়ের বন্ধুকে পছন্দ করে। জ্যাং যখনই তাদের দুজনকে একসাথে দেখে তখনই তার মন ভেঙে যায়। এরপর জ্যাং দেখে সেই অপরিচিত মেয়েকে কিছু লোক তাড়া করছে। এতে জ্যাংও দৌড়াতে থাকে। তারা দুজন একটি গুহায় আশ্রয় নেয়। মেয়েটি আবারও জাদুর লাঠিটি চুরি করার চেষ্টা করে। ঠিক সে সময় মেয়েটি অজ্ঞান হয়ে যায়। সন্ধ্যায় জ্যাং মেয়েটির জন্য রান্না করা খাবার নিয়ে আসে। মেয়েটি তখনও জ্যাংকে মারতে চায়, কিন্তু জ্যাংয়ের সাথে কথা বলার পর সে তার সিদ্ধান্ত পরিবর্তন করে ফেলে। তাদের দুজনের মধ্যে বন্ধুত্ব হয়ে যায়। ফলে মেয়েটি জ্যাংকে আর মারতে পারে না। পরদিন প্রতিযোগিতা শুরু হয় আর সব শিক্ষার্থীরা একত্র হয়। মাস্টার তাদেরকে বলে ওদের মধ্যে হতে তেষট্টি জনকে নির্বাচন করা হবে বল ছোড়ার মাধ্যমে। এদের মধ্যে যে এক নম্বর বলটি পাবে তাকে সরাসরি দ্বিতীয় রাউন্ডে যেতে দেওয়া হবে। এবার বল ধরার জন্য সবাই উঠতে থাকে, কিন্তু জ্যাং উঠতে পারে না। সে দেখে একটি বল মাটিতে পড়ে রয়েছে। সে যখনই বলটি উঠাতে যাবে তখনই সই বলটি বদলে দেয়। জ্যাং দেখে সে এক নম্বর বলটি পেয়েছে, অর্থাৎ কোনো প্রকার লড়াই ছাড়াই সে দ্বিতীয় রাউন্ডে যেতে পারবে। জ্যাং সইকে বলে, তুমি কেন বলটি বদলে দিলে? সই বলে, আমি লড়াই করে দ্বিতীয় রাউন্ডে যেতে চাই, ভাগ্যের জোরে নয়। প্রথম রাউন্ড শুরু হয়, অর্ধেক শিক্ষার্থী এলিমিনেট হয়ে যায়। সই এই রাউন্ড জেতার জন্য প্রচুর পরিশ্রম করে, ফলে সে আহত হয় আর অসুস্থ হয়ে যায়। মাস্টার তাকে প্রতিযোগিতা না করতে বললে সে হার মানতে রাজি হয় না। মাস্টার তাকে একটি ওষুধ দেয়, ফলে সে পুনরায় সুস্থ হয়ে যায়। এদিকে দ্বিতীয় রাউন্ডে জ্যাং লড়াই করতে থাকে, কিন্তু তার হাতে থাকা লাঠিটির মাধ্যমে এমনিতেই সামনে থাকা লোক অজ্ঞান হয়ে যায় আর জ্যাং জিতে যায়। রাতে খাওয়ার সময় জ্যাং জানতে পারে সে আর টিয়ান ছাড়া সবই বাতিল হয়ে গেছে আর সবাই জ্যাংকে নিয়ে ভীষণ খুশি। পরদিন আবারও প্রতিযোগিতা শুরু হয়। এখন জ্যাংকে তার বন্ধুর সাথে যুদ্ধ করতে হবে আর টিয়ানকে সইর সাথে যুদ্ধ করতে হবে।
জ্যাং তার বন্ধুর সাথে খুব ভালোভাবে লড়াই করে আর তাকে হারিয়ে দেয়। জ্যাংয়ের বন্ধু বলে আগে থেকেই জ্যাং কুংফু পারত, কিন্তু দুর্বল হওয়ার অভিনয় করত। এসব শুনে জ্যাংয়ের খুব খারাপ লাগে, সে লাঠিটি ছুঁড়ে ফেলে দেয়। এদিকে সই টিয়ানকে হারিয়ে ফেলে। মাস্টাররা জ্যাংকে খুব বকাবকি করে, কারণ সে এতদিন তার জাদুকরী শক্তির কথা লুকিয়ে রেখেছিল। এরপর দেখানো হয় বানরটি জ্যাংকে একটি নদীর কাছে নিয়ে যায়। সেখানে সই অজ্ঞান হয়ে পড়েছিল। অনেক বেশি কঠিন পরিশ্রমের ফলে সে আহত হয়েছিল। জ্যাং সইকে ওষুধ দেয় আর সে পুনরায় সুস্থ হয়ে ওঠে। এতে করে সই জ্যাংকে পছন্দ করে ফেলে, কারণ আগের দিন তাদের মধ্যে ঝগড়া হয়েছিল, কিন্তু তবুও জ্যাং তাকে বাঁচাতে এসেছে। পরদিন মাস্টার জ্যাংকে বলে এই প্রতিযোগিতায় তাদের স্কুলের হয়ে জ্যাং যে এতদূর আসতে পেরেছে এটাই তাদের জন্য অনেক। সে জিতুক বা হারুক তাতে কোনো সমস্যা নেই, তারা শুধু চায় জ্যাংয়ের যাতে কোনোভাবে আঘাত না লাগে। এরপর জ্যাং আর সইয়ের মাঝে লড়াই শুরু হয়। জাদুর লাঠিটি না থাকার জন্য সে অনেক দুর্বল থাকে, কিন্তু সে হার মানতে রাজি ছিল না। সই তাকে আবারও আক্রমণ করে, কিন্তু লাঠিটি এসে তাকে বাঁচিয়ে নেয়। লাঠিটি তার শরীরে সব ক্ষত সারিয়ে দেয় আর জ্যাং সইকে হারাতে থাকে। এদিকে মাস্টাররাও সেই লাঠিটি চিনে ফেলে, এটি ব্লাড সাকিং বিট। জ্যাং জিতে যাচ্ছিল, এমন সময় তার মনে হয় সে সইকে আঘাত করতে চায় না, তাই সে ইচ্ছে করে হেরে যায়। এরপর সেই মেয়েটিকে দেখানো হয় যে লাঠিটি চুরি করার চেষ্টা করতে গিয়ে ব্যর্থ হয়েছিল। ভূতের রাজা সব ডেমনদেরকে পৃথিবীতে পাঠিয়ে দেয়। তখন আমরা পাপেট ডেমনকে দেখতে পাই, যে কুংফু যোদ্ধাদের পাপেটের মাধ্যমে নিয়ন্ত্রণ করে তাদেরকে মেরে ফেলে। এরপর দেখানো হয় দ্বিতীয় ডেমনকে, যে সবাইকে নিজের মধ্যে শোষণ করে মেরে ফেলতে পারে। এরপর তৃতীয় ডেমনকে দেখানো হয় যে ছাত্রদের উপর আক্রমণ করে তাদের সবাইকে মেরে ফেলে। এদিকে মাস্টার জানতে পারে যে জ্যাং শক্তিশালী কুংফু ব্যবহার করছে, তাই তাকে মেরে ফেলা উচিত, কারণ এটি নিয়ম বহির্ভূত আর খুবই বিপজ্জনক। এরপর জ্যাংয়ের বন্ধুরা খবর নিয়ে আসে যে ভূতের রাজার ডেমনরা সবার উপর আক্রমণ করছে। এদিকে জ্যাংকে বন্দি রেখে সবাই চলে গেলে সেই অপরিচিত মেয়েটি তার জাদু দ্বারা সবাইকে ঘুম পাড়িয়ে জ্যাংকে উদ্ধার করে নিয়ে যায়। সে জ্যাংকে ভূতের রাজার কাছে নিয়ে আসে। আসলে ভূতের রাজা ছিল মেয়েটির বাবা। ভূতের রাজা জ্যাংয়ের কাছ থেকে লাঠিটি ছিনিয়ে নেয়, কিন্তু লাঠির গায়ে জ্যাংয়ের রক্ত লেগেছিল, তাই আবারও লাঠিটি জ্যাংয়ের কাছেই ফিরে আসে। ভূতের রাজা জ্যাংকে মেরে ফেলতে চায়, কিন্তু তার মেয়ে তাকে আটকায়। কিন্তু ঠিক তখনই রাজা তার মেয়েকে অজ্ঞান করে দেয়। এবার ভূতের রাজা আর জ্যাংয়ের মধ্যে লড়াই শুরু হয়ে যায়। এমন সময় কুংফু যোদ্ধার মাস্টাররা জ্যাংকে বাঁচাতে সেখানে চলে আসে। কুংফু যোদ্ধারা ভূতের রাজার উপর আক্রমণ করে, কিন্তু ভূতের রাজা তাদের মারতে থাকে। অন্যদিকে টিয়ান সই আর ওই মেয়ের মধ্যে লড়াই চলতে থাকে। জ্যাং মেয়েটিকে বাঁচানোর চেষ্টা করে, কিন্তু মেয়েটি তাদের আক্রমণে আহত হয়ে যায়। এবার কুংফু মাস্টাররা ভূতের রাজার উপর বৈদ্যুতিক শক্তি দ্বারা আক্রমণ করে, যা দেখে জ্যাংয়ের মনে পড়ে যায় এভাবেই দশ বছর পূর্বে তাদের গ্রামের উপরে বৈদ্যুতিক শক্তি ব্যবহার করে তার মা বাবা আর তার গ্রামের সবাইকে মেরে ফেলা হয়েছিল। এরপর সে মাস্টারদের সাথে ভূতের রাজার উপর আক্রমণ করে তাকে হারিয়ে দেয়। ভূতের রাজা যাওয়ার সময় সবাইকে বলে যায় জ্যাংয়ের কাছে একটি শয়তানি অস্ত্র আছে, আর এই অস্ত্র একদিন তোমাদের সবাইকে মেরে ফেলবে। এরপর সবাই জ্যাংয়ের উপর আক্রমণ করে, কিন্তু জ্যাং সবাইকে হারিয়ে দেয়। এদিকে সেই লাঠিটি জ্যাংকে বশ করে ফেলে, তাকেও শয়তানি শক্তি সম্পন্ন করে তোলে। জ্যাং এটাও বুঝতে পারে যে এদের মধ্যে কোনো একজন মাস্টারই তার মা বাবাকে হত্যা করেছিল, কারণ সেও ব্লাড সাকিং বিড নেওয়ার জন্যই তাদের গ্রামে এসেছিল।
এবার জ্যাং মাস্টারকে আক্রমণ করে, কিন্তু টিয়ান মাস্টারকে বাঁচাতে আসে আর জ্যাংকেও ফিরিয়ে নিয়ে যেতে চায়। টিয়ানের সাথে কথা বলার সময় জ্যাং নিজের নিয়ন্ত্রণে ফিরে আসে। এরপর জ্যাং সইয়ের কাছে আসলে মহিলা মাস্টার জ্যাংকে মেরে ফেলার জন্য সইকে নির্দেশ দেয়। মাস্টারের কথা মতো সে জ্যাংয়ের উপর আক্রমণ করে, কিন্তু জ্যাংয়ের সিনিয়র মাস্টার তার সামনে চলে আসে আর জ্যাংয়ের পরিবর্তে সে নিজে মারা যায়। শেষে সই জ্যাংকে আর মারে না, তাকে দূরে চলে যেতে বলে। জ্যাং সে মেয়েটিকে নিয়ে সেখান থেকে চলে যায়, যে ভূতের রাজার মেয়ে, আর তার কাছ থেকে লাঠিটি চুরি করতে এসেছিল। আর এই সিনটি দেখানোর মাধ্যমে মুভিটি শেষ হয়ে যায়। যদি মুভি এক্সপ্লেনেশনটি আপনাদের কাছে ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ।